এইখানোর পার্মানেন্ট কাম হইতে সব। ইনোর পুরা আমার কথা হইলো ড্রয়িং সয়িং পুরা বারে ডিসপ্লে করে লাগাই লইমু। এস্টিমেট 1 ইঞ্চিও কম বেশ হইতে পারতো না। জেলা ড্রয়িং আছে, জেলা এস্টিমেট আছে, প্লিন্থ লেভেল বাড়ানি লাগে, ওয়ার্কিং এস্টিমেট লাগে, যেটা লাগে আমি করাই। আজকে আমি ধন্যবাদ দিই আমার ফখরুল সাহেবরে, তাই এখানে নিমন্ত্রণ করছেন, ডাকিছেন আমারে। যে স্কুলের যেহেতু স্যাংশন আইছে, আইন সবের লগে আলোচনা করেন। আমার উপস্থিত আমার এখানের হেড টিচার বা প্রাক্তন আমার মুরব্বী হল, এই অঞ্চলের মুরব্বীও সব, আর আমার যুবক হল, আদা অন্যান্য টিচার হল। আমরা দেখুন পয়লা দিন থেকে একটা কথা আমি কইছিলাম যে এই 2 কোটি 1 কোটি টাকা দিয়ে সমাধান হইতো না, 5 কোটির উপরে টাকা দিব। ফখরুল ভাই তাই যখন ইনচার্জের টিচার আসলা, যে টাকা দিয়ে স্কুলটা পার্মানেন্ট বানাইতে লাগবে। ই আজকে দেখুন ও সারা টাকা একলগে দিলেইলে তো এই সারা সুন্দর করিয়া এই জিপি অফিসও ভাঙ্গা লাগে না, এক সিস্টেমেটিক হইল না। এর লাগিয়ে আমরা মহিলা চৌধুরী স্কুলও দিছি 7.5 কোটি টাকা, নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি দিছি, স্বাধীন বাজার দিছি, তিনখানও দিছি বড় টাকা, তিনটায় মিলিয়া প্রায় 21 কোটি টাকার কাম হইত তিনও স্কুলও। এর পরবর্তীতে আবার দিমু রামদুলাল্লাহ হায়ার সেকেন্ডারি স্কুলও দিমু, বাগপুরও দিমু, এরপরে সাতরাকান্দি দিমু হাই স্কুলও। এগুলো আশা করি আগামী 1-1.5 বছর আছে, এই টাইমের ভিতরে নিত্যগোপালও দিমু আরো 7.5 কোটি টাকা।
আমি এর করে ফাউল একটা মাত্র সবচেয়ে বড় সমস্যা হইতে গিয়া আমরা বাউন্ডারিটা,
পূর্বাঞ্চলের জি আমি আইয়ার আপনার লগে মাতো,
বাউন্ডারি তারা পুরা করতে পারে না হয় এই পয়সা দিয়ে।
আচ্ছা আমি মাতিয়া করি আর আমি ভাই ফখরুল ভাই প্রথম থেকে খালি আমার কইতা স্কুলের ক্লাসরুম থেকে বাড়াই দিন আর বাউন্ডারি খান্দা দিয়ে দিলেন তো সেন্টার আইব। আমি জানে কইতাম টেকা বড় টেকা দিব, বড় টেকা স্যাংশন হইছে, খাম আরম্ভ হইব। আশা করি আমরা চেষ্টা করবো 1.5 বছরের ভিতরে খাম কমপ্লিট করিয়া, যাতে আমি তাকা অবস্থায় ফিতা কাটিয়া সুন্দর করিয়া স্কুল পার করা যায়। রইল বাউন্ডারি ওয়াল, বাউন্ডারি ওয়ালও আমি চেষ্টা করলে চেষ্টা করি আর এই টাইমের ভিতরে এই বিল্ডিং কমপ্লিট হওয়ার ভিতরে, ওখান কমপ্লিট হওয়ার আগে বাউন্ডারি ওয়ালও টাকা ব্যবস্থা করি একলগে যাতে বাউন্ডারি ওয়াল আর স্কুল কমপ্লিট হয়। পরবর্তীতে আমরা 4-5 বছর 2-3 বছর বাদে আমরা ওখানের লগে অ্যাডজাস্টমেন্ট করিয়া আবার পুরা ঘুরাই আর করি দিতাম। এমনিও আমি এগুন নাই মানে না পারিয়া টেকা ক্লাসরুম বাড়ানির টেকা দিছিল 5টা ক্লাস বাড়ানি, আমি ফৌজদরম দিলে 3টা, অন্য দিছি 2টা, না অন্য 3টা মনে হয়, ও 3টা 3টা 6টা হইব ক্লাসরুম।
তিনটা
ক্লাসরুমত টেকা আইলে কিন্তু 2 রুম 3 রুম বাড়ে। হ্যাঁ, ও তো 2 রুম বাড়াইছে, এখন তো 10 বছর বাঙ্গা যেত না এখানে নানি। ইখান মারানির বাদে দেখবা ইখান দেখলে খালি গুছা উঠিব, বুঝছেন নি কথা? স্কুল স্কুলের লাখান হইতে হইব, মাঠরেও ডেভেলপ করমু, স্কুলও করমু, রাস্তাও গো খিলা স্কুলের এক সাইডে দিয়ে গিয়া হসপিটাল আশা করি আরো 2 মাসের ভিতরে কাম পুরা কমপ্লিট হইব।
হসপিটাল হাম এক মাসের ভিতরে কমপ্লিট।
আমি দরিয়া নিছি পুরা 2 মাসের ভিতরে করিয়া ওখান লেভেলিং সেভেলিং করিয়া ওখানেও ঠিক করে দিব। আর জিপি অফিস যেটা আপনারা কইছেন, আমি কালকে পারতাম না, পরশু সিওর লগে মাতিয়া ডিসি হয়তো আজকে বা কালকে চার্জ লইবা। পূজার ভিতরে আমি সিওরে দিয়া ডিসি রে দিয়ে লইয়া একদিন আইমু, আইয়া স্পটর ডিসিশন দিয়া ওখানে শিফট করাইয়া দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা হইতো না। এখান কোনো অসুবিধা। আপনারা যারা প্ল্যান করছেন প্ল্যান মতো হইব। স্কুলে এক দাঁড় থাকি করিয়া পুরা চক্কর দিয়ে আমিও চাইছিলাম যে এক সাইডে দিতে গিয়া মাঝখানো স্কুলের যদি এখন খেলার মাঠ থাকে না, স্কুলের সৌন্দর্য থাকে না। আর সবে কোঅপারেশন করবা। কাম কাজের ব্যাপারে দেখুন, আমি তো কন্ট্রাক্টর খেয়ার থেকে যেহেতু কমিশন লই না, এর লাগে আমার তরফ থেকে দায়িত্ব দিয়া গেলাম, মানে ডিস্টার্ব করার কথা কইয়েন না, আবার আদারওয়াইজ দিবা না। খাম পুরা যেখান ড্রয়িং এস্টিমেট মতো খাম হইতো, খামো সাহায্য সহযোগিতা করবা। ইখান এসেট আমরা এসেট হইব। আইজ এমএলএ আমি আছি, খাইল আর একজন আইব, পরশু আর একজন আইব, স্কুল তো জায়গাত রইব। এর লাগে স্কুল ইখান খেয়ে আইল্লা খেয়ে খইল্লা এখান থেকে বড় কথা হইলো এই অঞ্চলের এখানে একটা বহুত বড় সম্পত্তি, এই সম্পত্তিটারে আমরা বাঁচাইয়া রাখা লাগবো। আর আমি সব টিচার হলরে ধন্যবাদ দিই এর লাগিয়া যে রেজাল্ট গতবার মেট্রিকর ভালো হয়েছে, ইমপ্রুভ করে, ইমপ্রুভিং।
98% রেজাল্ট।
আর এই যেটা ইমপ্রুভ ওর, এটারে আমরা কন্টিনিউ রাখা লাগবো। সোনাইয়ের ভিতরে ডিস্ট্রিক্টের ভিতরে আমরা টপও কিলা যেতাম, বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার যেগুলোর কমি আছিল, আশা করি 1.5 বছরের ভিতরে
ডিস্ট্রিক্টের মধ্যে আমি 2 নম্বর।
এগুলো তো পুরা হইব। আমরা চেষ্টা করতে লাগবো আগামীতে যাতে আমরা আরো বহুত বালা থাকি বালা রেজাল্ট দিতাম পারি। আর এই অঞ্চলের ভিতরে সবচেয়ে হাইয়েস্ট স্টুডেন্ট থাকা স্কুল হইল এটা, প্রায় 1300 নানি এখন, 1300, প্রায় 1300 স্টুডেন্ট থাকা স্কুল বহুত কম।
1300।
এর লাগে আমরা যেহেতু স্টুডেন্টও আছেন আর এই অঞ্চলের মানুষেরও একটা মানসিকতা আছে যে বাচ্চা কাচ্চা পড়ুক, পরিবেশ আছে পড়ার। আর অনুরোধ করবো সবে মিলিয়া যাতে কোঅপারেশন করেন, হসপিটালও সুন্দরভাবে চলতো, ডাক্তার নার্স রেগুলার আইতা ব্যবস্থা করে দিব। অঙ্গনাদি সেন্টার এখান অঙ্গনাদি সেন্টার মনে হয় না নি, এখান কিতা আসলো কি কিচেন রুম আসলো, এটা সব ভাঙ্গিয়ে সুন্দর করি এখন তো আর এই কিচেন রইতো না, এখন বালা করে সব হইব।
এখান কিচেন।
আর জিপি অফিস সুন্দর করিয়া বানাইয়া দেবো। আমি সিওডিসি যেদিন আইবা ওদিনও অ্যানাউন্সমেন্ট করিয়া যাইবা টাকা কত দিবা। আর ডোনার রে আমরা এই দিন ডিসি রে দিয়া সিও রে দিয়া আমরা সংবর্ধনা দিব এই দিন, যাতে সবে মিলিয়া আমরা তো সংবর্ধনা দিব, ডোনারের লাগি দোয়া করবা, তার বাচ্চা কাচ্চার লাগি দোয়া করবা, যাতে তান দান সদগায় জারিয়া হয়।
ভাই সাহেব, আমি মইনুদ্দিন স্যার, সৈফুদ্দিন লস্কর, আমরা তান আব্বা, আমি 6-7 জনের গ্রানাইট দিয়া নাম লিখে যে কটা হল আমরা দিয়া আমি নেক্সট টাইমে পাইবা।
বালা এগুলো তো দিতা, যারা যারা
ডোনারের লিস্ট এখান বানাইছি গ্রানাইট দিয়া।
আমরারে কন্ট্রিবিউট করছেন যারা, তারারে আমরা ইয়াদ রাখা লাগবো, তারারে আমরা স্মৃতি রাখা লাগবো।
ও আলো বানাইছি। কি রয়েছে?
আর সবে তান লাগিন দোয়া করবা, তান বাচ্চাদের লাগিন দোয়া করবা, আর তান দানটা যাতে সদগায় জারি হয়, বালা খামো লাগে, ওগুলো লাগিন আমরা সবে দোয়া করতাম। আর সবরে আমি ধন্যবাদ।